Hello, hi.
Hello, hi, bye bye. বলো, আমরা চলে আসলাম গল্প করতে। তোমার দাঁত দেখাও তো, তোমার কটা দাঁত আছে?
দিদি। দিদি।
দিদি কোথায়? এইটা পাগল, এটা দিদি নাকি এটা মা?
এটা মা।
হ্যাঁ, বলে বন্ধুরা সবাই চলে এসো, আমরা লাইভে চলে এসেছি। বলো বাবা, বন্ধুরা বলো, বন্ধুরা কই বন্ধুরা খুঁজে পাচ্ছ না তুমি?
কই?
বন্ধুরা কোথায় তোমরা, কি করছো, কাজে ব্যস্ত আছো? চলে এসো প্লিজ, এক এক করে সবাই চলে।
এটা জামা,
এটা জামা? কোনটা?
সুন্দর জামা,
সুন্দর জামা। লাইক ওটা কি, ওটা কি বাবা বলো তো? হুম, সুন্দর জামা কোনটা? লাইন গেল? কোথায় লাইন গেল? বলো বলো বাবা, হ্যালো বন্ধুরা বলে দাও। ওই যে দিদি এসছে।
হ্যালো
বন্ধুরা, এই যে দিদি ভাই চলে আসছে এবার। বলো হ্যালো বন্ধুরা, তোমরা মেসেজ করো যারা যারা আসছো।
টুবি টুবি
টুপি নেই তো বাবা, আজকে টুপি নিয়ে আসেনি দিদি ভাই, টুপি নিয়ে আসেনি।
টুবি নাই।
বলো বলো, তুমি দাঁত দেখিয়ে দাও তো, দাঁত দেখিয়ে দাও তো, তুমি দাঁতটা দেখিয়ে দাও তো, ই করো তো, কটা দাঁত আছে দেখাও, কটা দাঁত আছে গুনে নাও।
দে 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 ই 8 3 8 3।
তিনটা? তোমার তিনটা দাঁত কোথায়? গোনো, ভালো করে গোনো, কয়টা দাঁত আছে গুনে নাও। তুমি হাত দিয়ে গোনো কয়টা, কয়টা দাঁত গুনে দাও। একটা, দুইটা, দুইটা কোথায়? তিনটা। কয়টা দাঁত সবাইকে বলে দাও, তোমার কয়টা দাঁত আছে? দুইটা, পাঁচটা। দাঁতগুলো দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও বন্ধুদের, দাঁত দেখিয়ে দাও। পাপা বলো তো শ্যাম্পু,
বলো শ্যাম্পু।
বলো তো। মারে না বাবা, এত দুষ্টুমি করে না। বলো, তুমি দাঁত দেখিয়ে দিচ্ছ? বলো কয়টা দাঁত, বলো কয়টা দাঁত আছে, বলো, বলে দাও কয়টা দাঁত।
বলো 20টা।
কয়টা দাঁত আছে বলে দাও আগে, বলো কয়টা দাঁত আছে। বসো বসো, বলো গরম লাগে? এই ধরবে না ওকে। দিদি ভাইকে বকা দিচ্ছ? সবাইকে একটু বলো তো হাই।
ওহো, হাই করে দাও। তোমরা মেসেজ করো যারা যারা আসো। আমার পাপার দাঁত দেখো, কত দাঁত হয়েছে। বাবা, তোমার কি, ও, তোমার চোখ কোথায় বাবা? চোখ, চোখ কোনটা? চোখগুলো দেখিয়ে দাও তো। চোখ দেখা। ওটা চোখ? ওই বাবা, চোখ দেখিয়ে দিল। কান কোনটা বাবা? কান, কান দেখিয়ে দাও। এটা কান। মাথা কোনটা? মাথা? ওই বাবা, এটা কি চুল? এটা কি বাবা? চুল। চুল কেটে দেবে? আমি তোমার চুলটা মুরগা কাট করে দিচ্ছি। এই, হচ্ছে না কেন বাবা? না, না, না। না, বাবা, তোমার দাঁত কোনটা? দাঁত দেখিয়ে দাও তো। রাগ করো না, রাগ করো না। না, দাঁত দেখিয়ে দাও, দাঁত। রাগ করে ফেলেছে বাবা। ওই, ওই। তোমার দাঁত দেখিয়ে দাও তো। জিভ কোনটা? জিভ, জিভ দেখিয়ে দাও তো, জিভ। তুমি কিভাবে নমো নমো করো তুমি? ও, আমি এরকম করতে হবে? আবার, আবার, আবার। তুমি একটু হাসো তো পাপা। হাসো। হাসো, হাসো। নমো নমো করে দাও তো, নমো নমো সবাইকে বল, নমো নমো। বড়দেরকে নমো করতে হয়, বলো নমো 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 করে দাও তো। আবার ওটাই করবে। কি ভালো লাগে? ও, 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 ও। আবার ও, ও। বলো, তোমরা খেয়েছো?
এটা দিদি ভাই।
ওটা দিদি ভাই? সবাই দিদি ভাই? দিদি ভাই, দাদা ভাই নেই? জিজ্ঞেস করো তো সবাইকে দিদি ভাই। মেসেজ করে বলো সবাইকে দিদি ভাই।
বউ বউ, আমি করে দিচ্ছি, দাঁড়াও, তুমি পারছো না। পত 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 পত। সবাই তো তোমার দাঁতই দেখছে বাবা, দাঁতই দেখছে। এটা কি সুন্দর দাঁত? এটা সুন্দর দাঁত? হুম, সুন্দর দাঁত,
সুন্দর দাঁত,
সুন্দর দাঁত, সুন্দর চোখ, বলো সুন্দর চোখ।
না না।
আবার আবার আবার। লা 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 লা। এই থুতু বলবে, থুতু। ছে ছে ছে।
দিদি দিদি।
দে দে। এখানে আছে অনেক দিদি আছে, অনেক দিদি আছে, দাদা আছে অনেক। বলো দিদি ভালো আছো? দিদিরা ভালো আছো? বলো
দিদি ভালো আছে।
তোমরা খেয়েছো?
খেতো।
খেয়েছো?
খাতো।
কি খেয়েছো?
খাবা।
খাবা?
ডাল খাওয়া।
ডাল খাবা? তোমরা ডাল খাবা কেউ?
ডাল খাওয়া।
ডাল খাবা? ভাত খাবে?
ভাত খাওয়া।
ভাত খাবে? হুম। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। বলো ভাত খাবা? কে বাঁচাবে? কে বাঁচাবে? এই শোনো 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 বাবা, বসো বসো বসো। বলে কি তোমরা ভালো আছো? বাঁচাও আমার পাপাটাকে কেউ বাঁচাও। পাপা বলো হাই বন্ধুরা। আর ডাকো তো সবাইকে I I করে। বসো বসো বসো, আরে ভিডিও হচ্ছে, I I I I I, এরকম করে, এরকম করে, I I I I. হাতে লাগবে। ছি, তোমাকে সবাই খারাপ বলবে, তোমার দাঁত ভালো না। দাঁত ভালো না, একদম ভালো না। না না ভালো ভালো ভালো, দাঁত ভালো। এই যে সুন্দর দাঁত দেখিয়ে দাও তো সবাইকে। বসো বসো বসো। এটা কি হলো? সুন্দর দাঁত দেখিয়ে দাও তো সবাইকে। দেখো দেখো কতগুলো দাঁত হয়েছে, দেখো। আও আও, কি দুষ্টু হয়েছে, খুব দুষ্টু ছেলেটা আমার, খুব দুষ্টু, বদমাইশ একদম। লাথি মারছে, লাথি মারে না, নমো করতে হয়, মানে লাথি লেগে যাচ্ছে। নমো, দু হাত দিল, নমো নমো। ফোন পড়ে যাবে তো, ফোনটা পড়ে যাবে না। হুম, ফোন। এইটা, এটা কি? এটা, এই, এটা কি? দেখ বাবা, কত চুল। এটা পরিষ্কার করো না, এটা পরিষ্কার করো, ধরো। এটার মধ্যে না অনেক চুল রয়েছে, বুঝলে? তোমার চুল সব মাথার চুল ফেলে দিল রে। তোমার মাথার ছুটি বেঁধে দিচ্ছি আমি, দাঁড়া। সুন্দর হচ্ছে না, দাঁড়া, ঝুটি বেঁধে দেবো। অনেক ছোট গাটা হয়ে গেছে, আরেকটু আরেকটু ছোট লাগতো তাই না? বেশি ছোট হয়ে গেছে, এই বেশি ছোট হয়ে গেছে। এই ঝুটি বেঁধেছে, ঝুটি কতে কাকাতুয়ার মাথায় ঝুটি, এটা হচ্ছে কতে আমার বেটার মাথায় ঝুটি। আবার আবার দেখো, এই বাবা এত ছোট চুল। হ্যালো হ্যালো, বেতা পাচ্ছি এই তো। হ্যাঁ, হাট্টি মা টিম টিম, বলো, হাট্টি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, কিন্তু তোমার তো একটা শিং, দুটো শিং লাগে দুপাশে যেরকম করে। খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম, টিং টিং টিং। আরেকটা তাই তাই করে দাও, চলো। তাই তাই তাই, তারপরে কি? তাই তাই তাই, তারপর কি বাবা? মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই, মামি এলো লাঠি নিয়ে, পালাই রে পালাই, বলো পলাই রে পলাই, বলো পালাই রে পালাই। আচ্ছা আবার আবার এটা করবো, পথ পথ পথ, আবার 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 পথ পথ, আবার পথ পথ পথ। এই ঝুটি থাক, নো, ওটা কি করলে? ঝুটিটা উঠিয়ে দিলে। আবার আবার পথ পথ। তুমি নিজে করো তো, আবার আমার আমার মুখে করে দিত।
আবার আবার পট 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 পট। কামড়ে দিলি কেন? দাঁতে টোকা দিয়ে দিব তোর আজকে, দাঁতে আজকে টোকা দিয়ে দিব, টোকা দিয়ে দিব, টোকা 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 টোকা। হুম, তোমার চোখ দুটো দেখা দাও তো, কোনটা চোখ তোমার? চোখ দুটো কোনটা? ওটা, ওটা চোখ। এ বাবা, আবার বাঁচাও মেরে বাচ্চে কো বাঁচাও। সোনা বাচ্চা, এই যে বলছো, ওলে বলি, ওলে বলি, আরে তাই আদর করে দিচ্ছি। ও সোনা বাবাটা, ও মনা বাচ্চাটা, ও গুজুং পকিটা পকিটা। বাবা আমার মাথাটা টিপে দাও তো। উফ, এখানে ব্যথা পাপা, পায়ে পায়ে ব্যথা লেগেছে। মাথা দিব কিভাবে দিব? দাও, তুমি আমাকে বেঁধে দাও, চুল বেঁধে দাও। এইটা এই কটা চুল বেঁধে দাও তো, এখানে এখানে। এ বাবা, গাল কেউ বাঁধে? গাল বাঁধতে পারবে তুমি? আমার চুলটা বাঁধো, চুলটা। ছি, মুখে দেয় না বাবা, নোংরা না তুমি। ছি, এটা আমাদের মাথা বাঁধে দাও। এই দেখো চুল বেঁধে দাও, এই যে। এই দেখো আমি বাঁধি, এই দেখো, এই দেখো, এই দেখো আমি চুল বাঁধছি, এই দেখো, এই দেখো আমি বাঁধি, দেখছো চুল বেঁধেছি আমি। ও কেন খুলে দিলে? আমি এবার তোমার চুল বেঁধে দেবো তো, দাঁড়াও দাঁড়াও, আজকে তোমার চুল যদি আমি না বেঁধে দিছি তারপরে হবে। দাঁড়াও, এই যে সুন্দর করে সুন্দর চুল বাঁধবো। আবার যা বা, চলে যা, কোথায় যাবি যা। যা তো পুতুলটা নিয়ে আয় তো বাবা, ওই যে পুতুলটা নিয়ে আসো তো, ওই যে পুতুলটা নিয়ে আসো যাও, ওই যে ওখানে পুতুল আছে একটা, নিয়ে এসো তো, নিয়ে এসো যাও। পুতুল আনো, পুতুল দাও, দাও। যা ওষুধ ইসে পুতুলটা নিয়ে আসো, যাও পুতুলটা আনো, যাও পুতুল আছে ওখানে। না না, ওষুধ রেখে দিয়েছি, রেখে দিয়েছি, ওষুধ রেখে দিয়েছি পাপা। নেই নেই, বদমাশ। আবার হাস না, আমি বাঁচাবো না। আয় এখানে আছে, আয় এখানে আছে, আয়। বলো হ্যালো। ওষুধ খুঁজতে বেরোলো। আয় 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 আয়, এই যে পাপা এদিকে আসো, আসো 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 আসো, আছে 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 এখানে, আসো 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 আসো, এই যে শোনো শোনো শোনো।